है, आखिर वही हो जाता है जो मंजूर खुदा होता है। আন-নসিবু ইউসিবু, আন-নসিবু ইউসিবু। অনেক সময় চেষ্টা করেও হয় না। আজকে বাদাল জুমা বয়ান করেছি চট্টগ্রাম শহরে। আজকে বাদাল জুমা চট্টগ্রামের শহরের ঐতিহ্যবাহী খালেস দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া মাদানিয়া কাশিফুল উলুম সুলভ বহর 2 দিনের ইন্তেজাম। দেশের বাইরের হযরত মাওলানা আরশাদ রশিদি সাহেব ছিলেন, বাংলাদেশের অনেক ছিলেন। বৃহস্পতিবার বাদাল এশা বয়ান করেছি, আজকে বাদাল জুমা। এরপরে সেখান থেকে এসেছি, আল্লাহ তাআলা নিয়ে আসছেন, একটা প্রোগ্রামে গিয়েছি। এরপর সেখান থেকে আর একটা প্রোগ্রামে গিয়েছি। আসা হয়েছিল বেশ আরো আগে, মাগার রাত্রের প্রথম প্রোগ্রামে উঠতে দেরি হয়ে গেছে। আমার না, এন্তেজামের সুবিধার জন্য তাদের দেরি করা লেগেছে। সবকিছু মিলে পুষতে পুষতে আপনাদের এখানে আল্লাহ তাআলা এখন স্টেজে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে লোক আছে। হুজুর আমাকে বলতেছেন, মোহতামিম সাহেব হুজুর, যে কত আগে আপনাকে দাওয়াত দিলে আমরা ওই টাইম মোতাবেক পাবো। তো আসলে এরকম কোনো কিছু না, বিষয়টা হলো রব যখন যাকে যেখানে যেভাবে নিবেন চেষ্টা করতে হবে। তবে ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, আমি চেষ্টা করলে যে হবে না, আল্লাহ পাকের মশিয়ত থাকতে হবে, তাহলে হবে। তো আলহামদুলিল্লাহ হুজুরকে বললাম যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে লোক আছে। গত বছর না তার আগের বছর এসেছিলাম? গত বছর। ও তাহলে আপনাদের এখান থেকে যাওয়ার পরেই অ্যাক্সিডেন্ট হয়েছে আমার। 30 ডিসেম্বর গত বছর অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টে আমার বাম পায়ে 4টা আঙ্গুল কাটা পড়েছে। এই 4টা আঙ্গুল নেই এখন বাম পায়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হাজিরির যে সুযোগ দিয়েছেন, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। আজকে আমি একটা সাবজেক্টের উপরে কথা বলতে চাচ্ছি। গতকাল থেকেই আমার জেহেনের ভিতরে এই কোরআনের এই আয়াতের বার্তাটা আমাদের দেশের মানুষকে পৌঁছাবার দিলের ভিতরে খুব দাইয়া পয়দা হয়েছে। গতকালকে বলবো এই আয়াত, হঠাৎ করে জেহেনের মধ্যে আসলো যে আরো একটু মোতালা করি, কালকে বলবো। পরে রাত্রে একটু মোতালা করলাম, জুমার নামাজের পরে শোলক বহরে বয়ান করছি। আজকেও এই সাবজেক্টের উপরে বয়ান করেছি আমি আসাদুজ্জামান খান হাফিজিয়া মাদ্রাসা ভুয়াপুরে। ওই সাবজেক্টের উপরে আমি এখনো বয়ান করতে চাচ্ছি, কারণ এই সময়ের জন্য এই দেশের আমাদের মতো মুসলমানদের জন্য কোরআনের এই বাণীটা আবার একটু স্মরণ করায় দেওয়া দরকার। 27 বছর হয় আমি বয়ান করি, আল্লাহ শুকুর, 27 বছর।
এই আয়াতের প্রতি খুব বেশি আলোচনা আমার জীবনে হয়নি। সম্ভবত দুই একটা জায়গাতে ধারাবাহিক তাফসীর যেখানে, সেইখানে এই আয়াত দুই একবার আমার পালায় পড়েছিল, সেখানে আলোচনা করেছি। কিন্তু সেখানে তো অনেক লম্বা দেওয়া থাকে, এক রুকু। তো আমি দুই আয়াতের উপরে আলোচনা করে আর আয়াতের তর্জমাই করতে পারলাম না, তাহলে তো আমি ফেল করব। আমাকে যে টাইম দিবে সেই টাইমের ভিতরে যতটুকুন আয়াত দিবে সেই আয়াতের উপরে সাজানো গুছানো অনেক বেশি কথা না হলেও মোটামুটি আলোচনা আসতে হবে, তাহলে আমি পাশ করব। দুই আয়াতের উপরে আলোচনা করে একেবারে ভাসায় দিলাম, শেষের পাঁচ আয়াতের তেলাওয়াতি করতে পারলাম না, তাহলে আমি ফেল করব। আমি আলহামদুলিল্লাহ শেখুল হাদিস সাহেব হুজুর আমার উস্তাদ মুহতারাম, আমি ওনার শাগেরদ হওয়ার সৌভাগ্য নসিব হয়েছে। হুজুরের একটা কথা আমার সারা জীবন মনে থাকবে, সেটি হলো হুজুর বলতেন, উনি তো পাঁচ পারা পড়াইতেন বুখারীর, লম্বা টাইম হয়ে গেছে 2 মাস, হুজুর বেশি একটা পড়ান নাই। তো হুজুর একদিন ক্লাসে এসে বললেন, তোমরা কি মনে মনে ভাবো যে আমি শুধু দুই হাদিস পড়ানি শেখুল হাদিস, যে একদিনে দুই হাদিস পড়াইতে পারি? মনে রেখো, একদিনে যেমন দুই হাদিস পড়াইতে পারি, একদিনে তেমন 30 পৃষ্ঠা পড়ানোর শেখুল হাদিস আমি, যখন যেমন তখন তেমন। তো ওইখান থেকে আমি একটা সবক নিয়েছি। আমাদের দেশের অনেকেই এই কথাটা বলে, একটা সময় আমিও বলতাম, ভাবতাম যে এটাই বুঝি ফ্যাশন। বক্তৃতার জীবনের শুরুতে কিছু কাজ ফ্যাশন মনে করেছিলাম, পরবর্তীতে দেখলাম এটা ভুল। তার মধ্যে একটা হলো, আমরা দেখতাম অধিকাংশ বক্তারা লা ইলাহা বলে চুপ থাকে, শ্রোতারা ইল্লাল্লাহ বলে। আমি মনে করতাম এটা একটা ফ্যাশন। পরবর্তীতে দেখি যে না, এটা ফ্যাশন না, এটা ভয়ঙ্কর অপরাধ। লা ইলাহা মানে কি? There is no god. লা ইলাহা মানে কোনো রবই নাই। বক্তা যদি বলে লা ইলাহা, কোনো রব নাই, শ্রোতা যদি বলে ইল্লাল্লাহ, তাহলে এখানে মুওয়াহিদ কে? একত্ববাদের স্লোগান কে দিল, বক্তা না শ্রোতা? কথা বলেন না কেন? তাহলে একত্ববাদের স্লোগান তো শ্রোতায় দিল। আল্লাহ না করুক, লা ইলাহা বললাম, ইল্লাল্লাহ বললামই না, চলতেই থাকলো। কিছুক্ষণ পরে আমার মরণ হলো, কি হবে? এজন্য এটা ফ্যাশন না, এটা জঘন্য ভুল, এটা অপরাধ। পুরা কালিমা বলতে পারি। আর একটা জিনিস মনে মনে ভাবতাম যে একটু জিকির লাগায় দেয়া, চা খাওয়া, এটাও ওদের একটা ফ্যাশন। এই ভুলটাও আমার ভেঙে গেছে। হযরত মাওলানা মুফতি নুরুল হক রহমাতুল্লাহ আলাইহি, যাত্রাবাড়ি, মুহিউসুন্নাহ শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, বড় মেজাজি আলেম ছিলেন, জবরদস্ত আলেম ছিলেন। যত বড় আলেমই হোক, একটা হাদিসের কোনো ইবারত যদি ভুল পড়ছে, উনি বক্তৃতাতে উঠে প্রথমে ওইটাই আগে ঠিক করবে। এরকম ওনার এক বয়ানে আমার আলহামদুলিল্লাহ একটা ঠিক হয়ে গেছে। আমি ওনার বয়ান শোনার পরে আল্লাহর কাছে বহুদিন দোয়া করে বলছি, আল্লাহ তুমি আমাকে বয়ানের ভিতরে চা খাওয়ার প্রয়োজনটাই আমাকে দিও না, আমি চা খেতে চাই না। আলহামদুলিল্লাহ এরপরের থেকে 27 বছরে আমি 27 কাপ চা খেয়েছি কিনা সন্দেহ। যদি সত্যি কখনো বেশি ঠান্ডা জনিত কারণে সমস্যা হয় গলার, তো আমি চা খাই, পানি পান করি, কিন্তু জিকির লাগায়া দিয়ে না। আপনাদেরকে জিকির লাগায়া আমি চা খেতে থাকবো। তার মানে আপনারা জিকির করে করে আল্লাহ পাকের নৈকট্যতা অর্জন করবেন, আর আমি চা খেয়ে খেয়ে পিছনে পড়ে থাকবো। আমি এই জন্য ওয়াজ করতে আসছি। মুহতারাম হাজিরিন, আর একটা হলো আমাদের দেশে এখনো চালু আছে, অনেকেই বলে সময় দেওয়া হয়েছে আগেই যে আপনি 40 মিনিট ওয়াজ করবেন অথবা 50 মিনিট অথবা 1 ঘন্টা। উনি ওয়াজ করতে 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 1 ঘন্টা যখন শেষ হয়ে যায় তখন ওনার মূল টার্গেটের অর্ধেকে যেতে পারেনি, এক সুলুস, 3 ভাগের 1 ভাগ হয়েছে। আর একজন বক্তা এসে যায়, তখন উনি বলেন আমি আমার আলোচনাকে শেষ করতে পারলাম না, আগামী সাক্ষাতে ইনশাআল্লাহ আলোচনা হবে। আগামী সাক্ষাতের কি গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই,
কথা বলেন, কোনো গ্যারান্টি আছে? হুজুর বেঁচে থাকলো, আমি যদি মারা গেলাম,
কোনো গ্যারান্টি নাই।
আমি বেঁচে থাকলাম, হুজুরই মারা গেল, শোনাইব কেডা? এজন্য এগুলি কথা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে শিখতে হয় আর কি, ধীরে ধীরে শিখছি, শিখা কিন্তু শেষ হয় নাই। ওয়াক্ত তালিম মিনাল মাহাদি ইলাল লাহাদ, মৃত্যু পর্যন্ত শিখতেই হবে, এটাও করবো না ইনশাআল্লাহ। তো অনেক বড় লম্বা কথা বলবো না, তবে এই আয়াত দুইটার উপরে আমি আলোচনা করব। সূরাতুন নিসার বা 92-93 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে কথা বলবো, তবে সেই কথাটা আমাদের হৃদয়ের গভীরে আঘাত হানার জন্য আমাকে একটু পূর্ব থেকে আলোচনা নিয়ে আসতে হবে, তাহলে পরবর্তী কথা আওকাফি জেহেন হবে।